বাংলা ফিল্মের নতুন ইতিহাসের সূত্রপাত ঘটাতে যাচ্ছে ঢালিউড মেগা স্টার বাহুবলী সিনেমার সেই বিখ্যাত বিলেন রানা দৌর্গপতিকে রাখার কথা চলছে সাকিবের আসন্ন ঈদের সিনেমায় আর এর পিছনে উল্লেখযোগ্য রিজন গেছে বলছে সব বিস্তারিত দুই হাজার ছাব্বিশে ঈদুল ফিতরে একাধিক বাংলা সিনেমা মুক্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে আর এর ভিতরে সাকিব খানের প্রিন্স অন্যতম সাকিবের ক্যারিয়ারের এজাবৎকালের সেরা সিনেমা হতে যাচ্ছে এটি বিভিন্ন গণমাধ্যমের স্টেটমেন্ট অনুযায়ী এমনটাই ধারণা করা হচ্ছে সম্প্রতি ছবিটি সম্পর্কে একটি চাঞ্চল্যকর তথ্য পাওয়া গেছে যেটা দেখে পার্সোনালি আমি নিজেও অবাক সামাজিক যোগাযোগের কল্যাণে একটি পোস্টে সাকিব খানের পাশে দেখা গেছে বাহুবলি সিনেমার সেই বিখ্যাত বিলেন ভাল্লাল দেবকে আর এ নিয়ে ফেসবুকের বিভিন্ন গ্রুপে গ্রুপে আলোচনা সমালোচনার বন্যা বয়ে যাচ্ছে অনেকেই মনে করছেন সাকিব সিনেমার হিসেবে তাকে দেখা যাবে। এই বিষয়টি কতটা যুক্তিসম্মত এ নিয়ে আপাতত কিছুই বলতে চাননি প্রযোজনা প্রতিষ্ঠান তারা জানিয়েছেন আগে সবকিছু বলে দিয়ে টুইস্ট নষ্ট করতে চায় না ঈদের এখনো অনেক সময় বাকি আছে আস্তে আস্তে সবকিছু খোলাসা করা হবে